গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, পেট বড়া বড়া। বর্তমান সময়ে দেখা যায় যে ওষুধ ছাড়া, অর্থাৎ গ্যাসের ওষুধ ছাড়া চলা কষ্টকর, ওষুধ ছাড়া ভালো আছে এরকম মানুষ খুবই কম রয়েছে। খাবার খাওয়ার আগে দেখা যায় যে প্রায় মানুষ রয়েছে আগে গ্যাসের ওষুধ খেয়ে তারপরে হচ্ছে সে খাবার খেতে বসবে। এই যে গ্যাসের ওষুধ খেয়ে বা ওষুধ খেয়ে খেয়ে আপনাকে বাঁচতে হলো, এটাও আপনাকে একসময় অনেক বেশি খারাপ দেখাবে। আজকে এই ভিডিওতে গ্যাস্ট্রিক আলসার নিয়ে কথা বলবো। গ্যাস্ট্রিক আলসার থেকে বাঁচার জন্য 7টা খুব গুরুত্বপূর্ণ উপায় আপনাদেরকে শেয়ার করব। এগুলো যদি আপনি মেনে চলেন, আশা করি আস্তে আস্তে এই গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রাইটিস, পেট ব্যথা, পেট ফাঁপা এগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এক নম্বর হচ্ছে খাবার শুরু করবেন আপনি সালাদ দিয়ে। মেইন খাবার শুরু করবেন সালাদ খাওয়ার পরে। কীরকম সিজনাল যে সালাদগুলো পাওয়া যায় সেগুলো আপনি নেবেন। নেওয়ার পরে এখানে আপনি লেবু রাখতে পারেন, সাথে কিছু অলিভ অয়েল তেল এবং পিঙ্ক সল্ট দিয়ে সেটা মিক্সড করে আপনি খেতে পারেন। 10-15 মিনিট আপনি সালাদ খাওয়ার পর দেন হচ্ছে আপনি মেইন খাবারে ঢুকবেন। মেইন খাবারে থাকবে হচ্ছে ফাইবার সমৃদ্ধ খাবার সবচেয়ে বেশি। এই ফাইবার সমৃদ্ধ খাবার এনজাইম, মিনারেল, অ্যাসিড ডাইজেশনকে ব্যালেন্স করবে। 2 নম্বর হচ্ছে খাবার খাওয়ার সাথে সাথে আপনি কখনো পানি খাবেন না এবং খাবারটা দীর্ঘ সময় আপনি চিবিয়ে খাবেন। খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি পানি খাবেন। খাবারটা অবশ্যই এমনভাবে চিবান যেন আপনাকে গিলতে না হয়, সেটা স্টমাকে, পেটে যেন এমনিতেই চলে যায়। এতে করে আমাদের স্টমাকের কাজটা একটু কমে যাবে এবং ডাইজেশনটা খুব ভালো হবে। একটা খাবার খাওয়ার পর খুব ভালো যদি ডাইজেশন হয় তাহলে আপনাকে গ্যাসের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নাই বা আমাদের স্টমাকে ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। 3 নম্বর হচ্ছে রাতের খাবার খুব আর্লি খেতে হবে এবং সকালের খাবারটা একটু লেট করে খাবেন। এটাকে আমরা বলে থাকি যে ইন্টারমিডিয়েট ফাস্টিং করেন। ইন্টারমিডিয়েট ফাস্টিংটা হচ্ছে আপনি সন্ধ্যা সন্ধ্যা রাতের খাবার শেষ করবেন, সকালে খাবারটা একটু লেট করে খাবেন। এতে করে দেখা যাবে যে আমাদের মলাশয়ে যে বর্জ্যগুলো ছিল এটা বের হয়ে যাবে সবগুলা। এটা ক্লিয়ার করার জন্য আরও কিছু উপায় আপনি অবলম্বন করতে পারেন, যেমন হচ্ছে সকালে খালি পেটে লেবু জল, আদা জল, হার্বাল টি খেতে পারেন, যা আপনাকে কোলন ক্যান্সার থেকে বাঁচাবে। 4 নম্বর হচ্ছে খালি পেটে ব্যায়াম করা। ফাস্টিং অবস্থায় যদি আপনি খালি পেটে বিকালবেলা কিছু ব্যায়াম করেন, এটা আমাদের স্টমাকের এনজাইমকে, পিএইচকে অনেক বেশি ভালো রাখে, ডাইজেশনকে খুব ভালো রাখে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি ভালো রাখে। 5 নম্বর হচ্ছে কফি এনেমা, এটা বর্তমান সময়ে খুব প্রচলিত একটা চিকিৎসা এবং এই চিকিৎসার মাধ্যমে হাজারো মানুষ সুস্থ হয়েছে। কফি এনেমাটা খুবই গুরুত্বপূর্ণ। অন্য একটা ভিডিওতে আমি কফি এনেমা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কফি এনেমা কিভাবে আপনারা ব্যবহার করবেন। 6 এবং 7 নম্বর হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কারণ ঘুমের মধ্যে আমরা জানি আমাদের শরীরে অনেকগুলো হরমোন নিষ্কৃত হয়, ক্ষরণ হয়। এই হরমোনগুলো যদি ঠিকঠাক মতন না ক্ষরণ হয় তাহলে দেখা যাবে আমাদের খাবারের হজম শক্তি অনেক বেশি কমে যাবে, আমরা অনেক বেশি গ্যাসে আক্রান্ত হব। এছাড়া হচ্ছে আপনাকে স্ট্রেস থেকে বাঁচতে হবে। অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তা, চিন্তাগ্রস্ত এই ধরনের লোকদের দেখা যায় যে গ্যাসের সমস্যা অনেক বেশি হয়ে থাকে। আপনাকে স্ট্রেস মুক্ত থাকতে হবে, নিয়মিত ঘুমাতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনজনের কাছে পৌঁছে দিন।